আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে M K A S at learn school চ্যানেলে স্বাগত। শুরু করছি আপনাদেরই প্রিয় শিক্ষামূলক অনুষ্ঠান কোরিয়ান ভাষা শিক্ষা খুব সহজে নতুন আরও একটি পর্ব। প্রিয় ভিউয়ার্স, আজকের এই পর্বে আমরা শিখব খুবই গুরুত্বপূর্ণ কিছু কোরিয়ান ছোট বাক্য। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্ব।
প্রিয় ভিউয়ার্স, যে বাংলা বাক্যটিকে আজকের এই পর্বে প্রথমে আমরা কোরিয়ান ভাষায় শিখব, সেই বাংলা বাক্যটি হচ্ছে আমি যাই। আমরা কোরিয়ান ভাষায় বলবো না নেয়ন গান্দা। না নেয়ন গান্দা কোরিয়ান ভাষায় হবে না নেয়ন গান্দা, বাংলা অর্থ হবে আমি যাই। প্রিয় ভিউয়ার্স, তাহলে আমরা শিখলাম আমি যাই এই বাংলা বাক্যটিকে কোরিয়ান ভাষায় বলা হয় না নিয়ন গান্দা। এরপরে শিখব আমি কাজে যাই। প্রিয় ভিউয়ার্স, এই বাংলা বাক্যটিকে আমরা কোরিয়ান ভাষায় বলবো না নিয়ন ইলহালিও গান্দা। না নিয়ন ইলহালিও গান্দা কোরিয়ান বাক্য, বাংলা অর্থ হবে আমি কাজে যাই। প্রিয় ভিউয়ার্স, এখানে ইলহালিও শব্দের অর্থ কাজ। তাহলে আমরা শিখলাম আমি কাজে যাই এই বাংলা বাক্যটিকে কোরিয়ান ভাষায় বলা হয় নানিয়ন ইলহালিও গান্দা। এরপর শিখব সে যায়। প্রিয় ভিউয়ার্স, সে যায় এই বাংলা বাক্যটিকে আমরা কোরিয়ান ভাষায় বলবো গেওনিয়ন গান্দা। গেওনিয়ন গান্দা। গেওনিয়ন গান্দা কোরিয়ান বাক্য, বাংলা অর্থ হবে সে যায়। তাহলে আমরা এখন শিখলাম সে যায় এই বাংলা বাক্যটিকে কোরিয়ান ভাষায় বলা হয় গেওনিয়ন গান্দা। গেওনিয়ন গান্দা। এরপরে শিখব সে স্কুলে যায়। প্রিয় ভিউয়ার্স, আমরা কোরিয়ান ভাষায় বলবো গেওনিয়ন হ্যাগেও গান্দা। গেওনিয়ন হ্যাগেও গান্দা। গেওনিয়ন হ্যাগেও গান্দা কোরিয়ান বাক্য, বাংলা অর্থ হবে সে স্কুলে যায়। প্রিয় ভিউয়ার্স, এখানে হ্যাগেও শব্দের অর্থ স্কুলে, গেওনিয়ন হ্যাগেও গান্দা অর্থ সে স্কুলে যায়। তাহলে আমরা শিখলাম সে স্কুলে যায় এই বাংলা বাক্যটিকে কোরিয়ানরা কোরিয়ান ভাষায় বলে গেওনিয়ন হ্যাগেও গান্দা। এরপরে শিখব আমি বাজারে যাই। প্রিয় ভিউয়ার্স, আমরা কোরিয়ান ভাষায় বলবো নানিয়ন সিজাং এ গান্দা। নানিয়ন সিজাং এ গান্দা। নানিয়ন সিজাং এ গান্দা কোরিয়ান বাক্য, বাংলা অর্থ হবে আমি বাজারে যাই। প্রিয় ভিউয়ার্স, এখানে সিজাং শব্দের অর্থ বাজার, নানিয়ন সিজাং এ গান্দা অর্থ আমি বাজারে যাই। তাহলে আমরা শিখলাম আমি বাজারে যাই এই বাংলা বাক্যটিকে কোরিয়ান ভাষায় বলা হয় নানিয়ন সিজাং এ গান্দা।
এরপরে শিখব আমি মাছ ধরতে যাই। প্রিয় ভিউয়ার্স, এই বাংলা বাক্যটিকে আমরা কোরিয়ান ভাষায় বলবো নানিয়ন নকশিলিও গান্দা, নানিয়ন নকশিলিও গান্দা, নানিয়ন নকশিলিও গান্দা। কোরিয়ান বাক্য বাংলা অর্থ হবে আমি মাছ ধরতে যাই। প্রিয় ভিউয়ার্স, এখানে নকশিলিও অর্থ মাছ ধরতে, গান্দা শব্দের অর্থ যাই। নানিয়ন নকশিলিও গান্দা অর্থ আমি মাছ ধরতে যাই। তাহলে আমরা শিখলাম আমি মাছ ধরতে যাই এই বাংলা বাক্যটিকে কোরিয়ানরা কোরিয়ান ভাষায় বলে নানিয়ন নকশিলিও গান্দা, নানিয়ন নকশালিও গান্দা।
প্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের পর্ব এখানে শেষ করছি। কথা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।